এইটটি পার্সেন্ট মীন রাশি বা লগ্নের মানুষ যারা বিদেশ যেতে চাইছেন, যারা বিদেশ যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, তাদের কিন্তু অবশ্যই বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এই খরচ করুন নিজের একটু শখের জিনিসপত্র কেনার জন্য, একটু বিলাসিতার জন্য, এবং তার ফলে কিন্তু আপনি ভালো থাকবেন। ইমোশনাল হয়ে পড়বার সম্ভাবনা এটা অনেকটা কমবে। রাহু আপনার শরীরকে যে ক্ষতি করছিল, ক্ষয় করছিল, সেখান থেকে মুক্ত হওয়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশির মানুষদের অ্যাংজাইটি, অস্থিরতা, সেখান থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বহু মীন রাশির মানুষ যারা মেন্টাল ডিস্টারবেন্স, ডিসঅর্ডার, অ্যাংজাইটি ইত্যাদিতে ভুগছিলেন, সেই মানুষগুলোর কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জন্মকুণ্ডলিতে যদি বুধ ডিস্টার্ব থাকে বা এই সময় যদি বুধের বিপরীতধর্মী কোনো গ্রহের দশা চলে, তাহলে বাড়ি পরিবর্তন করে আপনি ডেকে আনবেন বাস্তু সমস্যা। সেই ক্ষেত্রে আরেকটু সময় দিতে হবে, আরেকটু ওয়েট করতে হবে, তারপরে আপনি গৃহ পরিবর্তন করতে পারবেন। এবং যেহেতু রাহু আপনার রাশিকে পরিত্যাগ করে বেরিয়ে যাচ্ছে, এটা একটা হিউজ পজিটিভিটি, এটা কি ইউটিলাইজ করতে হবে। সামান্য প্রচেষ্টা এই রাহুর নেগেটিভিটিকে একদম নিউট্রালাইজ করতে সক্ষম, কারণ সময় আপনার জন্য ভালো, সময় আপনার জন্য পজিটিভ, বেনিফিশিয়াল। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মীন রাশির সম্পর্কে। মীন রাশির সাড়ে সাতি শুরু হয়েছে, অন্যদিকে রাহু তিনি কিন্তু মীন রাশি থেকে বেরিয়ে তার দ্বাদশে অর্থাৎ কুম্ভে প্রবেশ করতে চলেছেন। এই যে মীন থেকে রাহু বেরিয়ে যাবে, এর ফলে মিনের কিন্তু সাকসেস রেট বাড়বে, মিনের ক্ষেত্রে বাড়বে প্রাপ্তিযোগ, বাড়বে উন্নতির মাত্রা। তার সঙ্গে সঙ্গে একক শনির উপস্থিতি মিনের সাকসেস রেটকে বাড়াবে। রাহুর এই সঞ্চারের কারণে মিনের ক্ষেত্রে কি কি ঘটতে পারে তার একটা সাধারণ রূপরেখা খুঁজে বার করবার চেষ্টা করব আমরা। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বেশ কিছু নেগেটিভিটি রয়েছে, কিন্তু এই নেগেটিভিটিগুলির পরে কি কি পজিটিভিটি রয়েছে এত বড় একটা ম্যাসিভ নেগেটিভ প্ল্যানেট রাশি থেকে বেরিয়ে যাচ্ছে, তার সুফল তো মিন পাবেনি। সাড়ে সাতের যে হিউজ ইম্প্যাক্ট, সেখান থেকে মিন তো কিছুটা মুক্তি পাবেনি। শনি রাহু কম্বিনেশন এবং সেখান থেকে রাহু যখন বেরিয়ে যাচ্ছে তখন তো তার পজিটিভিটি বাড়বে। বায়ু রাশিতে দ্বাদশে রাহু, বিদেশ যাত্রা হবে, বিমান যাত্রা এইটা হবে, বিদেশে যাওয়া, বিদেশে থাকা, বিদেশে চাকুরি, বিদেশে শিক্ষা, অবশ্যই মীন রাশি বা লগ্নের মানুষরা সফল হবেন। এইটটি পার্সেন্ট মীন রাশি বা লগ্নের মানুষ যারা বিদেশ যেতে চাইছেন, যারা বিদেশ যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, তাদের কিন্তু অবশ্যই বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। তারা বিদেশ যাত্রা করতে পারবেন, এই বিষয়ে কিন্তু কম বেশি নিশ্চিন্ত থাকা যায়। যারা বিদেশ যাত্রার পথে বেশ কিছু বাধা পাচ্ছেন, সেই বাধাগুলি অপসারিত হবে, খরচ বাড়বে, খরচ কিন্তু কিছু বাড়তি হবেই। দ্বাদশে রাহু যাচ্ছে, খরচ বাড়তি হবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এটাকে যদি আপনি কন্ট্রোল করতে চান, রাহু কিন্তু আপনাকে ফিজিক্যালি অ্যাসাল্ট করতে চাইবে, শরীর খারাপ করিয়ে দিতে চাইবে, কারণ লগ্নের দ্বাদশ মানে আপনার ব্যয়, আপনার ক্ষতি, আপনার অস্বস্তি। তাই বাড়তি খরচকে অ্যাকসেপ্ট করুন। অ্যাক্টিভেশন থিওরি অনুযায়ী একটা গ্রহ একই সময় একটা টাইপের ফল দিয়ে থাকে, অর্থাৎ রাহু যদি আপনার খরচ করায় তাহলে সে আপনার শরীরটাকে রেহাই দেবে, এই বিষয়ে আমরা ভরসা রাখতে পারি। গ্রহরা সিস্টেমেটিক, গ্রহরা কিন্তু নিয়মের বাইরে কথা বলে না। মানুষ নিয়মের বাইরে কথা বলে, কিন্তু গ্রহরা তা নয়, তারা অর্গানাইজড, তারা কিন্তু সবসময় একই দিকে ফল দিয়ে থাকে এবং একদিকে ফল যদি বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ রাহু আপনাকে চাইছে খরচ করাতে, কিন্তু আপনি খরচ করবেন না, আপনি কঞ্জুসি করছেন, তখন কিন্তু রাহু আপনাকে বাধ্য করবে খরচ করাতে এবং সেই ওয়েটা যে কোন দিক থেকে হবে সেটা কিন্তু আনপ্রেডিক্টেবল হবে। সুতরাং যখন রাহু আপনার দ্বাদশে খরচ হবে তাকে অ্যাকসেপ্ট করতে হবে। এই খরচ করুন নিজের একটু শখের জিনিসপত্র কেনার জন্য, একটু বিলাসিতার জন্য, এবং তার ফলে কিন্তু আপনি ভালো থাকবেন, আপনি সিরিয়াসলি অনেকটাই বেশি ভালো থাকবেন। বাধা বিপত্তির সমস্যা আসলেও আপনার হ্যাপিনেস সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে বাধা আসছিল, রাহু দ্বাদশে চলে যাওয়ার সাথে সাথে কিন্তু সন্তান প্রাপ্তি এটা সহজতর হতে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তি, সন্তানকে বড় করে তোলা সম্পর্কিত বেশ কিছু ডিসিশন সেটা কিন্তু খুব সহজেই আপনি নিতে পারবেন। দ্বাদশে রাহু প্রবেশ করার সাথে সাথে বেশ কিছু টক্সিক রিলেশনশিপ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বেশ কিছু বাধা বিপত্তি, সমস্যা, সংশয় সেখান থেকে বেরিয়ে আসার ক্ষমতা এটা আপনার মধ্যেই দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে পড়বার সম্ভাবনা এটা অনেকটা কমবে। রাহু আপনার শরীরকে যে ক্ষতি করছিল, ক্ষয় করছিল, সেখান থেকে মুক্ত হওয়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
রাহুর নেগেটিভিটি কমছে মিনের ওপর থেকে এবং বৃহস্পতির পজিটিভিটি, বৃহস্পতির স্টেবিলিটি মিন পেতে চলেছেন। ফলে মীন রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু ভালো হতে চলেছে। সমস্যা, বাধা, বিপত্তি, সংশয় সেখান থেকে মিন কিন্তু মুক্ত হতে চলেছেন। সেভিংস করতে পারবেন কিছুটা হলেও, খরচ প্রচুর বাড়বে, ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কারণে পড়াশুনোয় বাধা এসেছিল, সেই পড়াশুনো আবার শুরু করা। ভীষণ ট্যালেন্টেড আপনি, কিন্তু কোনো কারণে আপনার ট্যালেন্ট কাজ করছিল না, সেই জায়গাটি থেকে নিজেকে রিমুভ করা, রিকভারি, এইটা কিন্তু দেখতে পাবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। খুব সহজভাবেই মীন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু হিউজ ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা ভাবছিলেন বাড়ি একটা রয়েছে সেটা বিক্রি করবেন, একটা বাড়ি বিক্রি করে নতুন আর একটা কিছু প্রপার্টি তৈরি করবেন, কিন্তু বাড়িটা বিক্রি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই বাড়িটা বিক্রির সম্ভাবনা বাড়বে। অতি দ্রুত বাড়িটা সেল আউট হয়ে যাওয়ার যোগাযোগ সেটা হতে দেখতে পাওয়া যাবে। জমি জায়গা সংক্রান্ত সমস্যা সেখান থেকে মুক্ত হতে পারবেন আপনি। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সলিড ইম্প্যাক্ট সেটা ক্রিয়েটেড হবে। আগেই আমরা বললাম বেশ কিছু টক্সিক রিলেশনশিপ জীবন থেকে চলে যাবে, সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে হ্যাপি রাখা, আরেকটু হ্যাপি, আরেকটু সুন্দর রাখা, তার কিন্তু একটা সুযোগ আপনি দেখতে পাবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের মেন্টাল স্টেবিলিটি এটা বাড়তে চলেছে। মীন রাশির মানুষদের অ্যাংজাইটি, অস্থিরতা, সেখান থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বহু মীন রাশির মানুষ যারা মেন্টাল ডিস্টারবেন্স, ডিসঅর্ডার, অ্যাংজাইটি ইত্যাদিতে ভুগছিলেন, সেই মানুষগুলোর কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সেই মানুষগুলি কিন্তু নিজেদেরকে হ্যাপি রাখতে পারবেন, সেই মানুষগুলি কিন্তু নিজেদেরকে হেলদি রাখতে পারবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে গৃহ পরিবর্তনের আগে একটু ভাবনা চিন্তা করতে হবে। জন্মকুণ্ডলিতে যদি বুধ ডিস্টার্ব থাকে বা এই সময় যদি বুধের বিপরীতধর্মী কোনো গ্রহের দশা চলে, তাহলে বাড়ি পরিবর্তন করে আপনি ডেকে আনবেন বাস্তু সমস্যা। সেই ক্ষেত্রে আরেকটু সময় দিতে হবে, আরেকটু ওয়েট করতে হবে, তারপরে আপনি গৃহ পরিবর্তন করতে পারবেন। ষষ্ঠে কেতুর কারণে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে, পেটের সমস্যা, উল্টোপাল্টা খেয়ে ইনফেকশন হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা আসতে পারে। বাট মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সমস্যা মুক্ত হবেন, ঝামেলামুক্ত জীবন তারা কিন্তু অবশ্যই ফেস করতে পারবেন। অশান্তি, জটিলতা এগুলো আসবে, সেখান থেকে বেরিয়ে আসবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান, স্ট্যামিনা বজায় রাখুন, ভালো খান, সুস্থ থাকুন। মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতা বাড়বে এবং বাড়বেই, অবশ্যই বাড়বে।
তাই নিজেকে ভালো রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে এবং টোটালি এটা আপনাকেই করতে হবে। নিজের ইমোশনগুলির উপরে কন্ট্রোল রাখার চেষ্টা করুন। কিছু প্রতিকার আমরা সাজেস্ট করব যাতে খরচটার উপরে নিয়ন্ত্রণ রাখা যায় এবং শরীরটা মোটামুটি সুস্থ থাকে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় শেয়ার করতে চাইব। কলকাতার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আমরা দুর্গাপুরেও নিয়মিত থাকছি। যারা দুর্গাপুরে নিজেদের সম্পর্কে জানতে চাইছেন সরাসরি যোগাযোগ করুন। তাছাড়াও আমরা এই মাস থেকে আগরতলাতেও থাকছি। মে মাসের ছাব্বিশ এবং সাতাশ তারিখে আমরা থাকছি আগরতলায়। পরবর্তী বিষয়টি হলো গুয়াহাটিতে আমাদের নতুন ইনস্টিটিউশন স্টার্ট হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষকে ভালোবাসেন, অনলাইন এবং অফলাইন মোডে নতুন ব্যাচে ভর্তি চলছে। যারা একটু সময় পাচ্ছেন, যারা জ্যোতিষকে আরেকটি পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, সরাসরি ঋষিবাণীতে ভর্তি হন। অনলাইন এবং অফলাইন মোডে নতুন ব্যাচ শুরু হচ্ছে, সরাসরি যুক্ত হন ঋষিবাণীর সাথে। এবার একটি ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ প্রতিকার। মীন রাশি বা লগ্নের মানুষরা ছোট্ট ছোট্ট দুটি প্রতিকার ধারণ করুন। প্রথমটি হলো একটি পাঁচমুখী রুদ্রাক্ষ এবং দ্বিতীয়টি হলো একটি সিট্রিন ব্রেসলেট। এই পাঁচমুখী রুদ্রাক্ষ এবং সিট্রিন ব্রেসলেটের ধারণ আপনার জীবনের সাধারণ সমস্ত সমস্যা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে, জীবনের যে কোনো জটিলতা থেকে আপনাকে ফ্রি হতে সাহায্য করবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি জীবনে আসতেই পারে, তার উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসা, সেটা আপনি করতে পারবেন এই দুটির সাহায্যে। এবং যেহেতু রাহু আপনার রাশিকে পরিত্যাগ করে বেরিয়ে যাচ্ছে, এটা একটা হিউজ পজিটিভিটি, এটাকে ইউটিলাইজ করতে হবে। সামান্য প্রচেষ্টা এই রাহুর নেগেটিভিটিকে একদম নিউট্রালাইজ করতে সক্ষম, কারণ সময় আপনার জন্য ভালো, সময় আপনার জন্য পজিটিভ, বেনিফিশিয়াল। নিজেকে জানুন, নিজেকে বুঝুন, নিজের প্রতি আরেকটু যত্নশীল হয়ে উঠুন, তাতে কিন্তু অতি সহজভাবে আপনি ভালো থাকতে পারবেন। টাফ সিচুয়েশনগুলিকে আরেকটু বেটার সিচুয়েশনে কনভার্ট করা যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের প্রত্যেকের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।